ক্যামেরাটা গিয়ে হাঁড়িটা দেখাও,
শীতে খেতে পারছে না।
বলে এই তো তোমার দাদা হ্যাঁ করে দিই।
দেখাবে যায় ওটা কেটে কেটে কি করতে হবে।
কেন ইয়ে করে মিউজিক দিল
না, এটা দেখো,
আহ ডিলিশিয়াস।
ঠিক আছে, দেখো তোমার কেন নয়
পেটে কাট আর না।
বিল্লু
বিল্লু খিচুড়ি খায়,
খেতে হবে, আমাদের সঙ্গে থাকতে গেলে আমরা যা খাবো খেতে হবে, তাহলে তো বেশি ইয়ে পাবে, আদরটা পাবে। সেটা বুঝছে না কেন? ব্যাস
যদি বুঝতো গো।
ওরা তো ইয়ে মানে
হেলিয়ে দেখাও তোমার থালাটা।
আমি দেখাইছি, দাঁড়াও
খেতে শুরু করি তখন তুমি এই কোন দিকে দেখাচ্ছ ক্যামেরা? এদিকটা উঠছে। আমি দেখেছি তোমাদের বাপ বেটি সব হলো ক্যামেরা ধরো অন্যদিকে তাকিয়ে থাকা।
কত নিবে তুমি কাটবে, তোমারটা বারবার দেখিয়ে দাও,
থালাগুলো রেখে দিই, এই থালাগুলো কি হবে
তাহলে আমি কাটছি।
না? ক্যামেরা আমাকে দেখা যাচ্ছে?
হুম, আমার গিন্নি গিন্নি লাগছে, Mampa গিন্নি
দেখি দাও থালাগুলো।
সব দেখিয়ে দিয়েছি।
হুম, ঠিক আছে, কেটে দাও, দিয়ে আমাকে দাও তো, নিজে করে নিই।
কি
সব
যা দারুণ কালার হয়েছে না খিচুড়ি মাংস, হেভি হেভি কালার হয়েছে।
আবার।
তারপর করুক, কত ধরে ধরে রাখবে নেওয়া। হুম।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। টাটা। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যেও না, যে কথাটা একদমই বলতে ভুলে গেলাম, লাইক কমেন্ট লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু।